সাবানার বই চাইতে হেতায় গেছে চৌমানি। ও ভাইসাব হনছেন নি হনছেন নি হেতার তামসা দেখছেন নি, সাবানার বই চাইতে হেতায় গেছে চৌমানি। পান সুপারি বেচছে হেতে হইসা জোগাড় করছে, ডিস্কু জামা ডিস্কু হেন হালাত করি লইছে। পান সুপারি বেচছে হেতে হইসা জোগাড় করছে, ডিস্কু জামা ডিস্কু হেন হালাত করি লইছে। বেশি টাকার টিকিট কিনা, বেশি টাকার টিকিট কিনা সামনে তুলে বইছে, মারামারি দেখা হেতায় তুলে তলে ঢুকছে। ভাইসাব হনছেন নি হনছেন নি হেতার তামসা দেখছেন নি, সাবানার বই চাইতে হেতায় গেছে সৌমানি। বেশি টাকা টিকিট কিনা সামনে তুলে বইছে, মারামারি দেখে হেতায় তুলে তলে ঢুকছে। দুই চার গা মরণ দেখা, দুই চার গা মরণ দেখা শুরু করছে আউয়ানি, সাবানার বই চাইতে হেতায় গেছে সৌমানি। ভাইসাব হনছেন নি হনছেন নি হেতার তামসা দেখছেন নি, সাবানার বই চাইতে হেতায় গেছে সৌমানি। ও ভাইসাব হনছেন নি হনছেন নি হেতার তামসা দেখছেন নি, সাবানার বই চাইতে হেতায় গেছে সৌমানি। ধন্যবাদ সবাইকে।